আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে কি আমাদের ডিএসপি ফোর স্টেজ বোর্ডের একটু কাজের ফিনিশিংটা একটু দেখাই। এই যে আমাদের তিনটা করে ছয়টা মসফেট ইউজ করা হয়েছে। এটা হচ্ছে গিয়া আটশো ওয়াটের ট্রান্সফরমার। এখন আমাদের লোড চলতেছে গিয়া চারশো চব্বিশ দেখাইতেছে, কিন্তু আমাদের লোড চলতেছে চারশো। হ্যাঁ, চারশো লোড চলতেছে, আর আমাদের আউটপুট আছে গিয়া দুশো সতেরো, হার্জ ভোল্টেজ পঞ্চাশ। এই হচ্ছে গিয়ে আমাদের আইপিএস এর সিস্টেমটা। তো এটাতে অনেক কিছুই আছে। এই এই হচ্ছে পিসিবিটা, এই চাইনিজ পিসিবি, জিএলসি কোম্পানি থেকে আনা, খুবই উন্নত মানের পিসিবি। আর মূলত বাইরের পিসিবিগুলা ভালো লেয়ার ভালো হওয়ার কারণে হিটিং ইস্যু কম, অন্য অন্য সিস্টেমগুলোও ফাস্ট ফাস্টিং স্টার্ট হয়। মাঝে মধ্যে দেখা গেছে আমাদের বাংলাদেশি পিসিবিগুলো এই অন্য অন্য লেয়ারগুলো একটু গরম হলে কেটে দিতে পারে, কিন্তু এটি সহজে কাটে না। এই যে আমাদের এটা হলো থার্মোস্টার ইউজ করা হয়েছে, খুবই ভালো মানের। এটা ওয়ান টলারেন্স থার্মোস্টার। এটা যদি কোনো কারণে আমাদের হিট হয় তখন আমাদের এই ফ্যানটা ঘুরবে, না হয়তো ফ্যানটা ঘুরবে না। যে আমাদের ওয়াট চলতেছে, কিন্তু হিটসিং কিন্তু অনেক ঠান্ডা। তো যাদের এই ধরনের আইপিএস লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা চার্জিং সিস্টেমটা অনেক নিখুঁত। এই যে আমাদের চার্জিংটা ইনপুটে দিলাম, এই যে চার্জিং ইনপুটে দিলাম, এই যে চার্জিং স্টার্ট, যে প্রথম চার্জিং হবে ওয়ান স্টেপে, দ্বিতীয়বার চার্জিং হবে টু স্টেপে, তৃতীয়বার চার্জিং হবে থ্রি স্টেপে, পরের বার চার্জিং হবে ফোর স্টেজে। এই জন্য এটা D S P four stage circuit, charging সিস্টেমটা অনেক নিখুঁত। তো যাদের পিসিবি লাগে পিসিবিও নিতে পারবেন, আমাদের কাছে পিসিবিও আছে, হিউজ পরিমাণে পিসিবি আছে। যে আমাদের পিসিবির প্যাকেটগুলা, এই যে প্যাকেট, যাদের প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন, পিসিবি দেওয়া যাবে, সমস্যা নেই ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। এই যে আমার প্রয়োজনে আমার ফোন নাম্বার আছে, যারা আড়াই হাজারের ভিতরে আছেন তাদের জন্য এটা অনেক ভালো হবে।